টান টান উত্তেজনা ছড়ানো লর্ডস টেস্টে শেষ পর্যন্ত ইংল্যান্ডের বিপক্ষে হার মানতেই হলো টিম ইন্ডিয়াকে। জয়ের এত কাছে গিয়েও উইকেট হারিয়ে হতাশায় মুষড়ে পড়েন মোহাম্মদ সিরাজ। ২২ রানের ব্যবধানে পরাজয়, ১৯২ রানের জবাবে ভারত গুটিয়ে গেল ১৭০ রান করেই। শেষ পর্যন্ত বুক চিতিয়ে লড়াই করেও ভারতের পরাজয় আটকাতে পারেননি ৬১ রানে অপরাজিত থাকা Ravindra Jadeja. Jofra Archer, Brydon Carse, Ben স্টোকসদের সামনে অসহায় আত্মসমর্পণ শুভমন গিলদের। অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফিতে ২-১ ব্যবধানে এগিয়ে গেল ইংলিশরা। সিরিজে ১-১ সমতা থাকায় তৃতীয় ম্যাচে ভারত ও ইংল্যান্ড দুই দলের সামনেই এগিয়ে যাওয়ার লক্ষ্য দাঁড়ায়। লর্ডসে প্রথম ইনিংসে দুই দলই সমান ৩৮৭ রান করে। ইংল্যান্ডের হয়ে সেঞ্চুরি করেন জো রুট আর টিম ইন্ডিয়ার হয়ে শত রানের দেখা পান কেএল রাহুল। প্রথম ইনিংসে একমাত্র বোলার হিসেবে ফাইফার তোলেন জসপ্রীত বুমরাহ। প্রথম ইনিংসে দুই দল সমান রান করায় কার্যত ম্যাচ নেমে আসে এক ইনিংসের লড়াইয়ে। দ্বিতীয় ইনিংসে ওয়াশিংটন সুন্দর, জসপ্রীত বুমরাহ, মোহাম্মদ সিরাজদের সামনে বেশ সংগ্রাম করতে হয় ইংলিশ ব্যাটারদের। ছোট ছোট পার্টনারশিপে ১৯২ রান তোলেন ইংলিশ ব্যাটাররা। ১৯৩ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরু থেকেই হোঁচট খায় ভারত। দলীয় ৫ রানে জোফরা আর্চারের সামনে উইকেট হারান ভারতীয় ওপেনার জয়সওয়াল। করুণ নায়ারকে নিয়ে কেএল রাহুল গড়ে তোলেন ৩৬ রানের জুটি। নায়ারকে এলবিডব্লিউ করে সে জুটি ভাঙেন ব্রাইডন কার্স। কার্স নিজের পরের ওভারে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন শুভমন গিলকেও। উড়ন্ত ফর্মে থাকা গিল এবার মাত্র ৬ রান করে বিদায় নেন। ইংলিশ অধিনায়ক বেন স্টোকস নাইট ওয়াচম্যান হিসেবে নামা আকাশদীপকে বোল্ড করতেই শেষ হয়ে যায় চতুর্থ দিনের খেলা। জয়ের জন্য ভারতের তখনও দরকার পড়ে ১৩৫ রান আর ইংল্যান্ডের প্রয়োজন ৬টি উইকেট। পঞ্চম দিনে যখন তুমুল লড়াইয়ের আভাস, দিনের শুরুতে ঋষভ পান্থকে ফেরান জোফরা আর্চার। ৯ রান করে পান্থ বোল্ড হয়ে ফেরার পর কেএল রাহুল পড়েন বেন স্টোকসের এলবিডব্লিউর ফাঁদে। আর্চারের শিকার হয়ে ডাক মেরে বিদায় নেন ওয়াশিংটন সুন্দর। মাত্র ৮২ রানের মধ্যে ৭ উইকেট হারায় ভারত। চাপে পড়া টিম ইন্ডিয়ার হাল ধরেন রবীন্দ্র জাদেজা ও নীতিশ রেড্ডি। লাঞ্চ ব্রেকের আগে ক্রিস ওকস শিকার করেন রেড্ডির উইকেট। একের পর এক উইকেট হারিয়ে চাপে পড়ে গেলেও জাদেজার লড়াইয়ে টিকে থাকে ভারত। যদিও শেষ পর্যন্ত তাতেও লাভ হয়নি। ইংল্যান্ডের কাছে হার মানতেই হয় টিম ইন্ডিয়াকে।